এই বাবু, কি করছিস তুই? এই দেখ, তোর সামনে দুটো ঝুড়ি আছে, একটাতে ফল আছে আর একটাতে তোর খেলনার জিনিস আছে। তুই কোন ঝুড়িটা নিবি?
আমি এইটা।
এটা? তা উঠিয়ে দেখ কি আছে। ওই তো, তুই তো ফল পেয়ে গেছিস। আর এটাতে কি খেলনা আছে দেখ, এটাতে একটা বল আছে। বাবু এই দেখ, তোর জন্য একটা আপেল, আমার জন্য একটা আপেল নিয়ে এসেছি, কোনটা নিবি তুই?
আমি এটা আর এইটা।
হ্যাঁ, এ তুই দুটোই নিয়ে নিলি, তোর তো একটা। এই বাড়ি যাবি না?
না।
যাবি না? ওই দেখ তোর পিছনে এলিয়েন আসছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এই বাবু কি করছিস?
অ্যাপেল তুলছি, আমাদের কাছে অ্যাপেল হয়েছে।
তা আমাকে একটা দিবা?
তো গাছ লাগিয়ে খাও গা।
হ্যাঁ
হ্যাঁ, আমি গাছ লাগিয়েছি।
এই অরেঞ্জটা ছাদে এবার রোদে বসে বসে খাই আমি।
আমাকে অরেঞ্জ দাও।
ওরে বাবা, এটা কি? কোথা থেকে হাতি চলে আসলো আমাদের ছাদে? এ বাবু তুই এই দে, আমার লেবু দে, আমার লেবু দে। বাবু এই দেখ দুটো আপেল আছে, তোর একটা আমার একটা, তুই কোনটা নিবি? কি হলো? এ দুটোতে পালিয়ে যাচ্ছে, এই ধর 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 ধর। বাবু, এই বাবু, আমার হাতে একটা জিনিস আছে, তুই খেতে খুব পছন্দ করিস, বল তো কি? বল তাড়াতাড়ি।
স্ট্রবেরি।
স্ট্রবেরি, হ্যাঁ এই দেখো, নাও নাও নাও। ও ফলালা, ফল আছে?
হ্যাঁ।
কি ফল আছে তোমার কাছে?
একটা অরেঞ্জ, দুটো অ্যাপেল।
তা আমাকে আপেল দাও তো দুটো।
আমার কাছে তো নাই, কমেছে।
এ আবার কি ফল বিক্রেতা, ফল দেয় না? যাও, তোমার সঙ্গে নেবোই না ফল, যাও। এই বাবু, বাবু এই দেখ তোর জন্য কত ফল নিয়ে এসেছি, তুই কোনটা খাবি? কোনটা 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 খাবি? এ বাবা, বাবু পাগল হয়ে গেল নাকি? ওরকম করছে। ওরে বাবা, পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই, ওরে বাবা রে। বাহ, ওখানে একটা কি সুন্দর স্ট্যাচু দাঁড়িয়ে আছে, স্ট্যাচু থেকে ফুলটা নিয়ে নি, দেখি ফুল দেয় কি না। এ বাবা, স্ট্যাচুটা পালিয়ে যাচ্ছে কেন? স্ট্রবেরি খাবি?
কোথায়?
এ নাও, খাও খাও খাও।
আমি দেখবো, আমি কি সুন্দর বাবা করবো।
কই দেখি ওরা। এই যা, একটা তো ফেটেই গেল বাবু, ভালো করে ওরা। এই দেখ কি সুন্দর উড়ে উড়ে চলে যাচ্ছে, আবার ধরে নিলি?
মামা স্ট্রবেরি খাবে?
কই স্ট্রবেরি কই? দে দে আমাকে দে দে। এ মা, তুই খেয়ে নিলি?
এই বাবু, ইয়ে, এই তুই বাবুসটাকে ফেলে দিলি কেন? এই দাঁড়া তো হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। বাবু একটা বল নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু দুটো বল নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু তিনটে বল নেবে?
না, নেবে না।
তাহলে বাবু কি নেবে?
নেবে।
নাও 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 নাও। এই তুই কি করছিস রে এখানে? এই দেখ তোর জন্য কি নিয়ে আসছি, দেখ। এই দেখ একটা বাবলস নিয়ে আসছি, কেমন ভালো হয়েছে? এই বাবু, বাবু কান্না করছিস কেন? এ বাবা, দুটো বাবলসই বালির মধ্যে ঢুকে গেল কি করে? এই তো ওঠানো যাচ্ছে তো, মিথ্যা করে কান্না করছিলি তুই? হ্যাঁ? এই তুই এখানে কি করছিস?
একটা ডাইনোসর ছিল না?
হ্যাঁ ছিল তো। ডাইনোসর ডিম পেরেছে? কোথায়?
এই দেখো।
হ্যাঁ তো বাবু, কতগুলো ডিম পেরেছে তো। হ্যাঁ, 5টা ডিম পেরেছে ডাইনোসরে, কতগুলো। চলে আয় চলে আয়, এই ডিম থেকে বাচ্চা হবে ডাইনোসরের।
আমার দুটো কোথায়? আমার দুটো কোথায়? এই তো।
আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এই তো আমার জুতো। ছাড় ছাড় আমার জুতো। একে,
চন্দ্র,
দুয়ে,
পক্ষ,
তিনে,
নেত্র,
চারে,
বেদ,
পাঁচে, এই নাও তোমার সবগুলো।
পঞ্চবান। হ্যাঁ।
ই বাবা, বালির মধ্যে ওটা আবার কি বসে আছে? আবার কতগুলো ডিম পেরেছে, 5টা ডিম, আবার কত কালার। এ কে এটা? কে কে? ওরে বাবা রে, এটা কে? পালিয়ে যায় পালিয়ে যায়।